চাচা, তাইলে এই কথাটা এত বছর পরে এসে বললে হবে? আমি তো আমার জন্ম থেকে এই রাস্তা দিয়ে চলে আসতেছি।
এটা তোমাদের কিভাবে বোঝাবো? ওই যে ভাই আসতেছে, ভাই ভালো আছেন?
সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
কি হয়েছে বাবা আপনাদের সাথে?
এই দেখেন, এটা হচ্ছে দুই বিল্ডিং আমার, জায়গাও আমার। আমি তাদেরকে বললাম যে আপনারা এই রাস্তা দিয়ে চলাচল করবেন না, তারপরেও তারা বলতেছে যে
তা বাবা মুরব্বী তো ঠিকই বলছেন, উনার জায়গা উনি কাকে দিবেন না দিবেন, কে যাবে কে আসবে এটা উনি ডিসাইড করবেন।
বুঝছি তো।
তুমি তোমার বাসা এখানে ঠিক আছে ফাইন, তুমি থাকো, কোথা দিয়ে আসা যাওয়া করবা এটা তুমি তোমার বাসার মালিক অথবা তুমি নিজে ব্যক্তিগতভাবে এটা খুঁজে বের করতে হবে। উনি নিষেধ দিয়েছেন, এটা তোমাকে মানতে বাধ্য তুমি।
কেন, আমাদের জন্য কি আর আইন কানুন নাই নাকি আইন সব ওনার জন্য?
আইন না, আইন ঠিক আছে, উনার জায়গা তো, আইন তো উনার জন্য এখানে, আইন তো তোমার না, একা না,
বুঝছি তো, আমাদের তো আর এইদিকে আর কোনো রাস্তা নাই যাওয়া আসার মতো।
এটা তো তোমার ব্যক্তিগত বিষয়, উনি ঠিক করে দিবেন না। উনি জায়গা কিনছেন, উনি কাকে আসতে দিবেন কাকে যাইতে দিবেন এটা ওনার ব্যক্তিগত বিষয়। আর সে হচ্ছে আমার পাড়ার বড় ভাই, হ্যাঁ, ওনার এই দুই বিল্ডিংয়ের মালিক, এই জায়গা ওনার নামে রেজিস্ট্রি করা, এটা ওনার ইচ্ছা, একান্ত ব্যক্তিগত বিষয়।
আচ্ছা ঠিক আছে, দেখি। ওকে, দেখি আমরাও আইনের কাছে গিয়ে।
দেখা যাক কি হয়, সমস্যা নেই।
ওকে, আচ্ছা চাচা ঠিক আছে, আমরা যাই তাহলে।
ওকে, আচ্ছা বাবা যাও, শুনো একটা কথা বলি, তোমাদের বয়স কম, রক্ত গরম, যা করো বুঝে শুনে ঠান্ডা মাথায় করবা। ওকে, আচ্ছা, ওকে ওকে, আল্লাহ হাফেজ, যাও।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ, কি সমস্যা আপনার বলেন তো?
স্যার, আমরা আসছিলাম হচ্ছে আমাদের যে বসত বাড়ি আছে না, ওইটাতে আমার বাপ দাদার সময় থেকে চলাফেরা করে আসতেছেন ওই রাস্তা দিয়ে। হঠাৎ করে পাশের বিল্ডিং এর মালিক এসে আমাদেরকে চলাচল করতে বাধা দিতেছেন।
পাশের বাসার মালিক বলতে ওই রাস্তা দিয়ে আপনারা কতদিন যাবত চলাচল করতেছেন?
এটা তো আমার বাপ দাদার সময় থেকে ওনারা, আমি আমার জন্মের পর থেকে ওইদিকে চলাফেরা করতেছি।
এই রাস্তা ছাড়া আপনাদের বাসা থেকে বের হওয়ার আর কোনো রাস্তা আছে?
জি না স্যার, ওই একটাই রাস্তা আমাদের।
ওইটা দিয়ে আপনারা চলাচল করতেছেন। এটা কি সরকারি রাস্তা না প্রাইভেট রাস্তা?
প্রাইভেট বলতে আমরা তো এতদিন জানি নাই, হঠাৎ করে পাশের বিল্ডিং এর ওই রাস্তার পাশের বিল্ডিং এর যে মালিক আছে উনি এসে বলতেছেন যে ওইটা ওনার জায়গা, ওই জায়গা দিয়ে আমাদের মানে যাওয়া আসা করা যাবে না।
এরপর আপনারা কোনো স্থানীয়ভাবে কোনো চেষ্টা করছিলেন যে এটা সমাধান করার জন্য?
জি জি, আমাদের এলাকার এই মুরব্বী একজন, ওনারেও বলছিলাম, উনিও ওদের পক্ষ ধরে বলতেছেন যে হ্যাঁ ওনারাই ঠিক, আমরা নাকি ওইখানে চলাফেরা করতে পারবো না।
এই রাস্তার রেকর্ডটা কার নামে?
রেকর্ড ঠিক আছে, উনি দেখাইছেন যে ওনার নামে, যে বিল্ডিং যার ওনার নামে রেকর্ড।
আচ্ছা, এই রাস্তার রেকর্ড উনার নামে থাক, কোনো সমস্যা নাই। এই রাস্তা দিয়ে আপনারা চলাচল করতে উনি বাধা দিতে পারবেন না। আর যদি বাধা দেয় তাহলে আপনারা ফৌজদারি কার্যবিধির 147 ধারায় মামলা করবেন। যদি প্রাইভেট রাস্তা হয় তাহলে 147 ধারায় মামলা করবেন, আর যদি রাস্তাটা সরকারি রাস্তা হয় তাহলে 133 ধারায় মামলা করবেন, যদি রাস্তা দিয়ে চলাচল করতে কেউ আপনাদেরকে বাধা দিয়ে থাকে।
স্যার তাহলে আমাদের মামলা করতে কি কি করা লাগবে?
মামলা করতে হলে আপনাদের যে বাড়ির যে কাগজপত্র আছে এই কাগজগুলো নিয়ে আসবেন আপনারা। যদি ক্রয়সূত্রে মালিকানা হয়ে থাকে তাহলে দলিল নিয়ে আসবেন, নামজারি খতিয়ান বা যদি বিএস খতিয়ান আপনাদের নামে থেকে থাকে, যা যা কাগজপত্র আছে আর কি, এইগুলো আপনারা নিয়ে আসবেন এবং আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন।
জি স্যার।
আর ওই যে পার্শ্ববর্তী মালিক যে বললেন, ওনার নাম ঠিকানা নিয়ে আসবেন, ওনার মোবাইল নাম্বারটা নিয়ে আসবেন, আমরা মামলা করে দিব, উনি আর বাধা দিতে পারবেন না আপনাদের।
জি। জি স্যার, আজকের মতো আসি স্যার।
ঠিক আছে।